জোনায়েদ বোগদাদীর কাছে এসে বললেন, হুজুর, দীর্ঘদিন বাগদাদে বৃষ্টি হচ্ছে না, আপনাকে নিয়ে আমরা একটু সলাতুল ইস্তিসকার নামাজ পড়তে চাই। আপনি যদি সলাতুল ইস্তিসকার নামাজের ইমামতি করে আল্লাহর কাছে একটু বলেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার কথা শুনে বৃষ্টি নাজিল করে দিবে। জোনায়েদ বোগদাদি বললেন, ও আমার প্রিয় মাহবুব ভাইরা, আপনারা যে আবেদন আমার কাছে নিয়ে এসেছেন আপনাদের আবেদনটা আসলে সঠিক। তবে আপনারা জেনে রাখেন, দীর্ঘদিন যাবৎ আমার সাথে আল্লাহর সম্পর্কটা একটু ভালো যাচ্ছে না। সুবহানাল্লাহ, একটু ভালো যাইতেছে না। বলে কেমন?
বলে কেমন?
জোনায়েদ বোগদাদি বলতেছেন, আমি যেটা করতে চাই আল্লাহ এটার বিপরীতটা দিয়ে দেন।
করতে চাই আল্লাহ এটার বিপরীতটা দিয়ে দেন।
এখন আপনারা আইছেন আমার কাছে, আমাকে আমি যদি সলাতুল ইস্তিসকার নামাজের ইমামতি করি, আল্লাহর কাছে একটু বৃষ্টি চাই, এমনি তো বৃষ্টি নাই, আল্লাহ আরো বহুত দিনের জন্য বৃষ্টি বন্ধ করে দিবেন।
আমার কাছে আমাকে ইমামতি বৃষ্টি চাই, এমনি তো বৃষ্টি, বৃষ্টি বন্ধ করে
লোকেরা নাসর বান্দা না, আপনি আমাদেরকে নিয়ে নামাজ পড়তেই হবে, বৃষ্টির প্রার্থনা করতেই হবে।
না, আপনি আমাদেরকে নিয়ে নামাজ পড়তে হবে, বৃষ্টির প্রার্থনা করতে হবে।
বলে না, আল্লাহর সাথে সম্পর্ক আমার ভালো যাচ্ছে না, তোমরা যতই বলো আমি বৃষ্টির প্রার্থনা করলে আল্লাহ বৃষ্টি আরও দূর করে দিবেন, বন্ধ করে দিবেন।
বলে না, আমার ভালো যাচ্ছে না, বৃষ্টি আরো দূর করে দিবে, বন্ধ করে দিবে।
বলছেন হুজুর না, আপনি আমাদেরকে নিয়ে বৃষ্টি প্রার্থনা নামাজ পড়ায় লাগবে।
হুজুর না, আপনি আমাদের বৃষ্টি প্রার্থনা নামাজ পড়ায় লাগবে।
পরে যখন মজবুর বাধ্য করেছে, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তিনি তার খাদেমকে বললেন, খাদেম,
বন্ধ করেছে রহমতুল্লাহ আলাইহি, তিনি তার খাদেমকে বললেন, খাদেম,
যে তুমি আমার মাথার যে রুমালটা আছে এই রুমালটা ধুইয়া একটু শুকাইতে দাও, এটা শুকাইলে আমরা বৃষ্টির প্রার্থনার জন্য ওনারা আসছেন, আমরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়ার জন্য আমরা যাব।
যে তুমি আমার রুমালটা আছে, রুমালটা ধুইয়া শুকাইতে, শুকাইলে আমরা জন্য আমরা যাব।
খাদেম যখন তার মাথার রুমালটা ধোয়ার পরে এটা যখন শুকাইতে রশির উপরে শুকানোর জন্য দিলেন, শুকাইবার জন্য, আর আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে বৃষ্টি নাজিল করি তার রুমালটা আবার ভিজাই দিলেন।
খাদেম রুমালটা ধোয়ার পরে শুকাইতে কাম জন্য দিলেন, শুকাইবার জন্য বৃষ্টি নাজিল করে রুমালটা আবার ভিজাই দিলেন।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জোনায়েদ বোগদাদি বলছে, এই দেখেন দেখেন দেখেন, আমি বলছি আল্লাহর সাথে আমার সম্পর্কটা ভালো যাইতেছে না, আমার খাদেম দিল এটা শুকানোর জন্য, যে এটা শুকাইলে আমরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়তে যাব, আর আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে এটা আরো ভিজাই দিলেন।
দেখেন দেখেন দেখেন, ভালো যাইতেছে না। খাদেম দিল শুকানোর জন্য, শুকাইলে নামাজ পড়তে আরো ভিজাই দিলেন।
সুবহানাল্লাহ কন না। তারা কি জন্য আসছে?
কি জন্য আসছে?
বৃষ্টির জন্য আসছে।
জন্য আসছে।
জোনায়েদ বোগদাদি বলতেছেন, আল্লাহ দেখেন বৃষ্টি নাজিল করে আমার রুমালটা ভিজাই দিল।
ভিজাই দিল।
আমি বলছি না আল্লাহ আমার দোয়া কবুল করেন না, দীর্ঘদিন আল্লাহর সাথে আমার সম্পর্কটা ভালো যাচ্ছে না।
আমি বলছি করেন না,
অর্থাৎ বোঝা গেল কেমন আল্লাহর সাথে গভীর সম্পর্ক আল্লাহর অলির হয়ে গেছে।
হয়ে গেছে, পড়া লাগে
নামাজ পড়া লাগে নাই, ইশারা ইঙ্গিতে শুধুমাত্র রুমালটা ধুইয়া একটু রোদের মধ্যে দিয়েছেন, আর আল্লাহ তাআলা আল্লাহর অলির আবেদন কবুল করে সাথে সাথে বৃষ্টি নাজিল করে দিলেন।
ধুইয়া
আল্লাহু আকবার বলেন। জন্ম আমার নবীর যুগে, হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে, হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে, হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রাণ মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো জন্ম আমার নবীর জীবন যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ আপনার হাবিবের জিয়ারত ছাড়া আমাদের কারো মৃত্যু দিয়েন না, বলি আমিন। শত শত কিলোমিটার সফর করে আপনাদের উদ্দেশ্যে এখানে এসেছি, আর এমন এক বিষয় নিয়েছি, এমন এক শহরের মধ্যে, যে শহরে আল্লামা শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া আল্লামা সাহেব কেবলারা শুয়ে আছে। কথা কোন ঠিক কিনা বলেন? সেই দেশে এসে আউলিয়া কেরামের বয়ান যদি না করতে পারে, হৃদয়ের তৃপ্তি তো মেটে না। তাহলে অলি হওয়ার জন্য শর্ত ফরজ ইবাদতের পাশাপাশি আমাদের নফল ইবাদত করা লাগবে। আর নফল ইবাদত করতে করতে বান্দার অবস্থা এমন হয়ে যায়, আল্লাহ বান্দাকে আল্লাহর অলি বন্ধু বানাইয়া দেয়, বলে সুবহানাল্লাহ। এই অলি, আল্লাহর একজন অলির কথা আপনাদেরকে জানাচ্ছি। আউলিয়া কেরাম এই দুনিয়ার প্রতি তাদের কোনো লোভ লালসা কামনা বাসনা ইচ্ছা আকাঙ্ক্ষা কিছুই থাকে না। ওলিদের একমাত্র ইচ্ছা থাকে তারা তাদের গোটা জীবনটা দিনের খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য তারা ব্যয় করে দেয়। একজন পথহারা মানুষকে পথ দেখানোর জন্য, একজন গোমরাহি মানুষকে আলোর পথ দেখানোর জন্য, একজন জাহান্নামী মানুষকে জান্নাতের পথে আনার জন্য আউলিয়া কেরাম তাদের প্রাণপণ চেষ্টা করে যান। বলি সুবহানাল্লাহ। আউলিয়া কেরাম কেমন করে নিজেরা আমল করে নিজেদের জীবনকে সাজিয়েছেন, আমি আপনাদের সামনে ছোট্ট একটা উদাহরণ পেশ করছি। গুনাহমুক্ত জীবন। আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহেমাহুল্লাহ তাআলা আনহুর জীবনীটা একটু শুনুন। আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহেমাহুল্লাহ তাআলা আনহু, কাকি তাকে বলা হয়, কাকি একটা তুর্কি শব্দ, তুর্কি ভাষায় মানে তুর্কিস্তানের ভাষায় কাক শব্দের অর্থ হলো রুটি। কাক অর্থ কি? এমন ইবাদত করতেন যার ইবাদতে মুগ্ধ হয়ে মোহিত হয়ে আল্লাহর ফেরেশতারা যার যায় নামাজের নিচে নিয়মিত আল্লাহর অলির জন্য রুটি দিয়ে যেত। আল্লাহর অলির জন্য যায় নামাজের নিচে কি দিয়ে যেত? প্রতিদিন খাবারের জন্য রুটি দিয়ে যাইত। এজন্য তাকে কাকি বলা হয়। এই আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহেমাহুল্লাহ তাআলা আনহু, যার নামে ভারতের মধ্যে কুতুব মিনারটা দাঁড়িয়ে আছে, ভারতের এখনো কুতুব মিনার যার নামে নামকরণ করা হয়েছে। যুবক ভাইয়েরা, কখনো ইন্ডিয়া গেলে আপনারা দেখতে পাবেন। আর যার বিষয়ে ওলামায়ে হিন্দকে শানদার মাঝি কিতাবের মধ্যে আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাহুল্লাহ তাআলা আনহু আল্লাহর এমন একজন নেককার বান্দা ছিলেন যার বর্ণনা দেওয়া হয়েছে। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি গোটা জীবনটা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে তিনি অতিবাহিত করেছেন। বলি সুবহানাল্লাহ। এন্তেকালের সময় যখন চলে এসেছে, এন্তেকালের সময় তার সন্তান এবং নিকটবর্তী তার সঙ্গী সাথীদেরকে ডাক দিয়ে বললেন, আমার সঙ্গী সাথীরা, আমার সন্তানেরা, তোমাদের কাছে একটি বিষয় আমি ওসিয়ত করে যাচ্ছি। মৃত্যুর পূর্বে যেটা বলে যায় এটার নাম ওসিয়ত, আর দুনিয়ায় থাকতে কেউ কাউকে উপদেশ দিলে এটার নাম হলো নসিহাত। ওসিয়ত করে যাচ্ছি, আমার মৃত্যুর পরে আমার জানাজার নামাজ তাকে দিয়ে পড়াবা যার মধ্যে আল্লাহ তাআলা চারটি গুণ দান করেছেন। এক নাম্বার গুণ হলো আমার জানাজার নামাজ সেই ব্যক্তি পড়াবে যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। আল্লাহু আকবার বলবেন না? ওলি হইতে হলে তাহাজ্জুদের নামাজ বাদ দেওয়া যাবে না। এজন্য রাসূল বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমাদের উচিত তাহাজ্জুদের নামাজ পড়া। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, এটি এমন এক নামাজ যে নামাজ আমার পূর্ববর্তী সকল নেককার বান্দাদের অভ্যাস ছিল, তারা সকলে তাহাজ্জুদের নামাজ পড়তেন। সুবহানাল্লাহ কোন।
এই নামাজ এমন এক নামাজ, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ তাকে গুনাহ থেকে বাঁচায় রাখে। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাটা উজ্জ্বল করে দেন। সুবহানাল্লাহ কন্যা। আর যিনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আল্লাহ তার আমল নামার মধ্যে কোনো গুনাহ রাখেন না। বলি সুবহানাল্লাহ। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তিনি বলে যাচ্ছেন, জীবনে যার তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, তিনি আমার জানাজার নামাজ পড়াবেন। দুই নম্বর কোয়ালিটি হলো আমার জানাজার নামাজ তিনি পড়াবেন যার জীবনে কোনোদিন জামাতে নামাজ পড়তে গিয়ে তাকবীরে উলা যার কোনোদিন বাদ যায় নাই। তাকবীরে উলা বুঝেন তো?
তাকবীরুলা বোঝেন তো?
ইমাম নিয়ত বাঁধার পর সানা পড়ার সময় এই যে গোপন থাকে, চুপ থাকে, এই সময়টার নাম হলো তাকবীরে উলা।
সানা পড়ার সময় এই যে গোপন থাকে, তাকবীর যদি
যদিও অনেক অনেক ফোকায়ে কেরামগণ বলেছেন সূরা ফাতিহা পড়া পর্যন্ত তাকবীর উলা, কেউ বলতেছেন সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো পর্যন্ত তাকবীর উলা, কেউ কেউ বলতেছেন যে একেবারে রুকুতে পেলে এটাও তাকবীর উলা।
তাকবীর কেউ
তবে আশারুর রুয়া বিখ্যাত যে বর্ণনা, সেটা হলো ইমাম সানা পড়ার যে সময়টা, এটাই হলো প্রকৃত তাকবীর উলা।
যে বর্ণনা যে সময়টা এটাই হলো।
সুবহানাল্লাহ। কেউ যদি তাকবীর উলার সাথে নামাজ পড়তে পারে, আল্লাহ রাসূল বলেছেন আত-তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
নামাজ পড়তে পারে
তাকবীর উলার দাম এই গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করলেও একটা তাকবীর উলার দাম হবে না।
যা কিছু বিক্রি করল দাম হবে না।
সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে বলো না সুবহানাল্লাহ। তাকবীর উলার সাথে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, নাকি জামাতের পিছিয়ে দিয়ে ধরবেন?
ধরবেন আগেই নামাজ
জামাতের আগেই নামাজ, আমরা জামাত শুরু হওয়ার আগে আমরা মুসল্লায় বসে জামাতের জন্য অপেক্ষা করবো ইনশাআল্লাহ।
শুরু হওয়ার আগে
রাসূল বলেছেন মান জালাসা মাজলিসান ইয়ান্তাজিরু সালাত ফাহুয়া ফি সালাত, যে নামাজের জন্য অপেক্ষা করে যতক্ষণ অপেক্ষা করবে সে মনে হয় যেন ততক্ষণ নামাজের মধ্যে আছে।
অপেক্ষা
সুবহানাল্লাহ করে। তাহলে আমার জানাজার নামাজ তিনি পড়াবেন যার জীবনে তাহাজ্জুদের কাজা হয় নাই, যার জীবনে তাকবীরুল্লাহ ফাউত হয় নাই। তিন নম্বর কোয়ালিটি, যার জীবনে কোনোদিন আসরের সুন্নাত বাদ যায় নাই। সুবহানাল্লাহ কইতেন না? আসরের সুন্নত আমরা পড়িনি, এশার সুন্নত পড়িনি, সুন্নত আছে না নাই?
সুন্নত আমরা পড়িনি, সুন্নত পড়িনি, আছে না নাই?
আরে কথা কোন, সুন্নত আছে না নাই? আমরা নিজেদেরকে সুন্নি দাবি করি, সুন্নত পালন করে নাকি না করে?
পালন করে নাকি না করে?
আর কথা কন না।
কথা কন, হলো কারা?
সুন্নি হলো কারা? যারা আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ করে।
যারা সুন্নতের অনুসরণ
মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহিয়া সুন্নাহ, আল্লাহ রাসূল যে রীতি নীতি আদর্শ আমাদের মধ্যে চালু করে গেছেন, এটার নাম হলো সুন্নাত।
আদর্শ এটার নাম হলো
আর সেই সুন্নাত যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় সুন্নি।
অনুসরণ করে
কথা কোন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর যারা নিজেদেরকে সুন্নি দাবি করে মাজার গিয়ে সেজদায় পড়ে থাকে, পীরের পায়ের মধ্যে সেজদা করে, তাদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই।
আর যারা দাবি করে মাজারে গিয়ে পড়ে থাকে,
কথা বলে ঠিক কিনা বলেন?
আজকে আমরা ফুলতলিতে যাই, শাহজালাল শাহপরানের মাজারে যাই, সুন্নত তরিকা মোতাবেক আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি এগুলো আমরা পড়ে, দুরূদ শরীফ পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি।
আজকে আমরা আয়াতুল কুরসি আমরা পড়ে দুরূদ শরীফ
এটা সুন্নত পদ্ধতি। কথা কোন ঠিক কিনা বলেন? যেহেতু আল্লাহ রাসূল আমাদেরকে কবর জিয়ারতের সুন্নত নিয়ম দেখিয়ে গেছেন, শিখিয়ে গেছেন, কবরকে সেজদা নয়, সেজদা পাওয়ার একমাত্র হকদারকে ওয়ালা নাসজুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া আমরা কারো সেজদা করি না।
যেহেতু শিখিয়ে গেছেন সেজদা নয়, হকদারকে
ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদতও আমরা করি না। তাহলে তিন নাম্বার তিনি শর্ত দিয়েছেন, যার কোনোদিন আসরের সুন্নাত কি হয় নাই, কাজা হয় নাই, আসরের সুন্নাত পড়বেন। রাসূল পড়তেন, ছেড়ে দিতেন, পড়তেন, কখনো পড়তেন, কখনো ছেড়ে দিতেন।
পড়বেন, রাসূল ছেড়ে দিতেন,
আর আমরা একবারে ছেড়ে দিছি, এটার নাম সুন্নি না।
একবারে ছেড়ে দিছি।
পড়বেন, ঠিক আছে?
ঠিক আছে, একটা সেজদা
এলা একটা সেজদা দিলে আল্লাহ রাসূল বলছেন আলাইকা বি কাসরাতি সুজুদ, তোমাদের উচিত বেশি বেশি সেজদা দেওয়া।
বেশি সেজদা আস্তে কি করতেছি?
আর আমরা আস্তে আস্তে কি করতেছি? কমাইতেছি।
কমাইতেছি।
আস্তে আস্তে কি করতেছি?
আস্তে কি করতেছি?
কমাইছি। রাসূল বলছেন ফাইন্নাকা লান তাসজুদা লিল্লাহি সাজদা ইল্লা রাফাকা আল্লাহু বিহা দারাজা। কেউ যদি আল্লাহকে একটা সেজদা দেয়, একটা সেজদা দিলে আল্লাহ তার জান্নাতে একটা মর্যাদা বাড়াই দেন।
দিলে আল্লাহ তাআলা মর্যাদা বাড়াই দেন।
আল্লাহু আকবার বলেন। আজকে সকাল থেকে কয় ওয়াক্ত নামাজ পড়ছি আর কয়টা সেজদা দিছি?
কয়টা সেজদা দিচ্ছে?
যতগুলো সেজদা দিছে আল্লাহ আমাদের অতগুলো মর্যাদা বাড়াই দিছেন। সুবহানাল্লাহ কন। চার নাম্বার শর্ত দিছে, আমার জানাজার নামাজ তিনি পড়াবেন যিনি কোনোদিন কোনো বেগানা নারীর দিকে তাকান নাই।
শর্ত দিছে তিনি পড়াবেন যিনি কোনোদিন নারীর দিকে
সুবহানাল্লাহ কন না। এ কোয়ালিটির কয়টা আছে আমাদের মধ্যে?
কয়টা আছে
কন, এ কোয়ালিটির কয়টা আছে?
কয়টা আছে?
হ্যাঁ, আল্লাহর ওলি কি এমনি হয়?
হ্যাঁ, এমনি হয়?
ওলি ইবাদত করে ওলি হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? শর্ত দিছে কয়টা?
শর্ত দিছে কয়টা?
চারটা।
চারটা।
এবার যখন তিনি ইন্তেকাল করলেন, ওনার গোসল হলো, কাফন হলো, জানাজার জন্য প্রস্তুত হলো।
এবার যখন তিনি ইন্তেকাল করলেন, কাপড় হলো, জানাজার জন্য প্রস্তুত, জানাজার মাঠে হাজির,
জানাজার মাঠে হাজির করতে দেরি, কোথায় থেকে লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় হাজির হয়ে গেছে।
হাজির হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন। এবার তার সন্তানেরা এবং তার সহচর্যরা ঘোষণা দিয়ে দিলেন যে আমার আব্বা যান তিনি ওসিয়ত করে গেছেন, ওনার জানাজা তারাই পড়াবেন যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই, আসরের সুন্নাত কাজা হয় নাই, তাকবীরুল্লাহ ফত হয় নাই, বেগানা কোনো নারীর দিকে যিনি কোনোদিন লক্ষ্য করেন নাই।
ঘোষণা দিয়ে দিলেন আমার আব্বা যান ওসিয়ত করে গেছেন, জানাজা তারাই পড়াবে যার জীবনে কাজা হয় নাই, করেন ঘোষণা দিতে
এই ঘোষণা দিতে দেরি, লক্ষ লক্ষ মানুষের ময়দান নীরব নিস্তব্ধ হয়ে গেল এবং সমস্ত মানুষগুলোর মুখগুলো অবনত হয়ে গেল, নিচের দিকে তাকায় থাকলো।
হয়ে গেল, দিকে তাকায় থাকল,
কোনো প্রকারের লোক, একটা লোক পাওয়া গেল না।
একটা লোক পাওয়া গেল।
এবার পরিবারের লোকরা চিন্তা করলেন যে কি করা যায়, আমার আব্বা যেহেতু বলেছেন এই কোয়ালিটির কোনো লোক যদি না পাওয়া যায়, বিনা জানা যায় যেন তাকে দাফন করা হয়।
চিন্তা করলেন যে কি করা যায়, যেহেতু বলেছেন যদি না পাওয়া
আল্লাহু আকবার বলেন। এবার যখন তার সন্তান এবং খলিফারা লাশের পাশে দাঁড়ায়া রইলেন, কিন্তু এই কোয়ালিটির একজন লোক পাওয়া যাচ্ছে না। তারা সিদ্ধান্ত নিয়ে নিলেন যে আমরা তার আজকে বিনা জানাজায় তাকে দাফন করে ফেলব।
এই সিদ্ধান্ত করে যখন কফিন উঠাতে যাবেন, হঠাৎ করে একজন পিছন থেকে কে যেন একজন পা বাড়িয়ে বললেন, থামো থামো। কফিনের মধ্যে হাত লাগাইয়া বললেন, আমি জানাজার নামাজ পড়াবো। সুবহানাল্লাহ কয় না। এই ব্যক্তি একজন আলেম নয়, সাধারণ মানুষ নয়, কিন্তু তিনি ছিলেন তৎকালীন সময়ের মধ্যে তৎকালীন সময়ের বাদশাহ শামসুদ্দিন আলতামাস, যাকে ইংরেজরা শামসুদ্দিন ইলতুৎমিশ বলে চেনে। আল্লামা শামসুদ্দিন আলতামাস রহেমাহুল্লাহ তাআলা আনহু তিনি কফিনের সামনে গিয়ে আল্লামা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির চেহারাটা বের করলেন, কপালের মধ্যে একটা চুমু দিয়ে গেলেন আর বললেন, ও আল্লাহর ওলি, আপনি গোটা জীবন গোপনে গোপনে আমল করে আপনার গোপন আমলটা নিয়ে আপনি কবরে চলে গেলেন, আর আপনি আমার আমলটা আজকে লক্ষ লক্ষ মানুষের সামনে আজকে প্রকাশ করে দিয়ে আমাকে লাঞ্ছিত করলেন। আল্লাহু আকবার বলেন। তিনি বলতেছেন, আমার মধ্যে চারটি কোয়ালিটি আছে। তিনি একজন বাদশা, তিনি একজন কি বাদশা। আর আমাদের বাদশারা রাষ্ট্রীয় কার্য পরিচালনার জন্য সময় পায় না, কথা কোন ঠিক কিনা বলেন। আমাদের বাদশাদের কলমের খোসায় এক এক এমপি মন্ত্রীদের দেশের হাজার হাজার কোটি টাকা পাচার হইয়া যায়, কথা কোন ঠিক কিনা বলেন। হ্যাঁ, তাদের একটু ইশারা ইঙ্গিতে আমাদের বাংলাদেশ ব্যাংকের লকার পর্যন্ত এটা হ্যাকাররা হ্যাক করে বাংলাদেশ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা এটা প্রচার হইয়া যায়, কথা কোন ঠিক কিনা বলেন। এটার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? তিনি বললেন, আমি জানাজার নামাজ পড়াবো। তিনি জানাজার নামাজ পড়ালেন। আর চিন্তা করে দেখুন, একজন বাদশা হয়ে কেমন একজন বাদশা ছিলেন, যার মধ্যে এতগুলো কোয়ালিটি ছিল। তার কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই, যার কোনোদিন তার কোনোদিন আসরের সুন্নত বাদ যায় নাই, যার কোনোদিন একটা চেহারাটা বেগানা নারীর দিকে যায় নাই। এমন একজন নেককার বাদশা ছিলেন, যে বাদশা তার নাম ছিল আল্লামা শামসুদ্দিন ইলতুৎমিশ হিসেবে আমরা যাকে চিনি, শামসুদ্দিন আলতামাস বলি, সুবহানাল্লাহ। হাজরিন, আর আজকে আমরা আমাদের সময়গুলো এমনে এমনে কাটাই, কথা কোন ঠিক কিনা বলেন। ইসলাম তো রেডিমেড পাইছি আউলিয়া কেরামদের উসিলায়, আজকে পৈতৃক সূত্রে আজকে আমরা ইসলাম পাইছি, যার কারণে ইসলামের আজকে আমাদের মর্ম নাই। আজকে ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে দিয়ে দেখেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে দেখেন ইসলামের কি মর্ম। আজকে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করার জন্য সুদীর্ঘ পঁচাত্তর বছর বর্বর ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে। এক কারণে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, যেখানে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব আল্লাহ বান্দার আমলনামা দিয়া দেয়, সুবহানাল্লাহ কয় না।
আজ রেডিমেড ইসলাম পেয়েছি।
ইসলাম পেয়েছি।
উমদাতুল কারি শরহু সহিহুল বুখারী থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি।
বুখারী থেকে আপনাদেরকে শোনাচ্ছি।
আল্লামা বদরুদ্দিন আইন রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কি কষ্ট করেছিলেন।
রহমতুল্লাহ আলাইহি ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কষ্ট করেছিলেন।
হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করেছে, গরিব পরিবার ছিল।
ইসলাম ধর্ম গ্রহণ করে গরিব পরিবার ছিল, সাইবা শিকার হয়েছে।
আবু জাহাল, উতবা, সাইবা নির্মম নির্যাতনের শিকার হয়েছে এবং ইসলামের জন্য সর্বপ্রথম একজন মহিলা জীবন দিয়েছে, তার নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সর্বপ্রথম
তার সন্তান হযরত আম্মার পনেরো ষোলো বছরের যুবক, যিনি আল্লাহর রাসূলের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
সন্তান ষোলো বছরের যুবক ইসলাম ধর্ম গ্রহণ করে।
একদিন আবু জাহাল তাকে ডাক দিলেন, আম্মার এদিকে আসো, তুমি মুহাম্মাদের ধর্মকে ত্যাগ করে আমার আমাদের বাপদাদার ধর্মকে গ্রহণ করো।
একদিন আবু জাহাল তাকে ডাক দিলেন, আমার এদিকে আসো, ধর্মকে ত্যাগ করে ধর্মকে গ্রহণ এটা কখনো সম্ভব নয়।
আম্মার বলে, এটা কখনোই সম্ভব নয়। আমার হৃদয়ের মধ্যে যে ধর্মের আদর্শ স্পর্শ করেছে, যে নূর স্পর্শ করেছে, আমার জীবন চলে যাবে, আমি কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা আমি কখনোই তরক করব না।
যে ধর্মের করেছে, করেছে, আমি কখনো তরক
আল্লাহু আকবার বলেন। এই কথা বলার পর আবু জাহাল
আবু জাহাল
হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে টেনে মরুভূমির এই উত্তপ্ত বালুর উপর টেনে টেনে আম্মারকে যখন হেসড়ায় হেসড়ায় টান দিয়ে নিয়ে গেলেন, আর কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে আবার বললেন, আম্মার তুমি তোমার ধর্মকে ত্যাগ করো, না হলে তোমাকে এর চেয়েও জঘন্যতম শাস্তি দেওয়া হবে।
হযরত আনহুকে আনহুকে টেনে টেনে দিয়ে নিয়ে কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে শাস্তি দেওয়া হবে।
কিন্তু আম্মার ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন আবু জাহেলের প্রস্তাব। এবার আবু জাহাল আম্মারের গায়ের মধ্যে তিনি আগুন ধরিয়ে দিলেন।
প্রস্তাব
আম্মারের গায়ের মধ্যে আগুন জ্বলছে।
আগুন জ্বলছে,
একটা জীবিত মানুষের গায়ের মধ্যে যদি আগুন ধরিয়ে দেয় কি অবস্থায় হয়ে যায় আমরা দেখতে পেলাম গত কালকে না পরশুদিন রাজধানীর বেইলির মোড়ে যেই বিল্ডিংয়ের মধ্যে আগুন ধরেছে, মুহূর্তের মধ্যে তেতাল্লিশ জন মানুষ জ্বলে পড়ে ছাই হয়ে গেছে।
মানুষ ধরিয়ে দে হয়ে যায়। আমরা দেখতে পেলাম রাজধানীর বেইলির মোড়ে আগুন ধরেছে, চাই
একই পরিবারের পাঁচটা মানুষ ইন্তেকাল করেছে, বাইশ জন লোক হাসপাতালে ছিল, সেখান থেকে আরো কয়েকজন মানুষ মারা গিয়েছে গো।
মানুষ ইন্তেকাল করে মানুষ মারা গিয়েছে।
এ আগুন, দুনিয়ার আগুন যদি মানুষকে এক মুহূর্তে জ্বালিয়ে ফেলে, জাহান্নামের আগুন আরো উনসত্তর গুণ বেশি, কেমন হয়ে যাবে আমাদের অবস্থা?
যদি মানুষ জ্বালিয়ে ফেলে, আমাদের অবস্থা।
আল্লাহ আল্লাহ হেফাজত করেন। আম্মারের গায়ের মধ্যে আগুন ধরিয়ে দিল, আম্মার চিৎকার দেওয়া শুরু করলেন। আম্মারের চিৎকারে মক্কার আকাশ বাতাস ভারী হয়ে আসছে।
হয়ে আসছে।
সাহাবায়ে কেরাম দূর থেকে দেখছেন আবু জাহেলের ভয়ে কেউ সামনে আসার সাহস করতেছে না।
সামনে আসা
একজন সাহাবী নবীর কাছে দৌড়ে গেলেন, ওগো নবীজি, আপনার স্নেহের আম্মারের গায়ের মধ্যে আবু জাহেল আগুন ধরিয়ে দিয়েছে। আমার নবীজি দৌড়িয়ে আসলেন, এসে বললেন, আমার নবীজি যখন দেখতে পেলেন তার স্নেহের আম্মারের গায়ের মধ্যে আবু জাহাল আগুন ধরিয়ে দিয়েছে, আমার নবীজি আগুনকে একটা ধমক দিয়ে বললেন, ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতি আলা ইব্রাহিম। ও আগুন, আমার পূর্বপুরুষ ইব্রাহিমের জন্য যেমন তুমি ঠান্ডা এবং নীরব হয়ে গিয়েছিলে, আমার স্নেহের আম্মারের জন্য তুমি এমন ঠান্ডা হয়ে যাও। নবীজি ধমক দিতে দেরি, আম্মারের গায়ের আগুনটা ঠান্ডা হতে দেরি হয় নাই। বলি সুবহানাল্লাহ। সেদিন প্রতিষ্ঠা করতে গিয়ে সাহাবায়ে কেরাম নিজেদের জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে আমরা সেই দিনকে রেডিমেড পাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এক ঘন্টা সময় লাগে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা আমরা আজকে মোবাইল ফোনের দিকে চাইতে চাইতে আমাদের চলে যায়। কথা কন ঠিক কিনা বলেন? মোবাইল ফোন চাইতে চাইতে আমাদের ঘুম আসে, আবার ঘুম থেকে জাগি, আবার মোবাইল ফোন টিপতে টিপতে আমরা জাগি। কথা বলেন ঠিক কিনা বলেন? কোথায় ফজর, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনই জাগনি যখনই জোহর, হেলায় বেলায় কাটাও তোমরা আসর। কথা কন না। এমন করে আমাদের জীবন যাচ্ছে। এমন হতে পারে ফজরের আজানের পরে তোমার জানাজার আজান হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়বেন। এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে আল্লাহ রাসূল তিনি আমাদেরকে উপদেশ দিয়ে গেছেন পাঁচটা বিষয়। রাসূল বলছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, উম্মত রে, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো, গনিমত মনে করো। এক নম্বর শাবাবাকা কাবলা হারামিক, তোমরা বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যৌবনকালটাকে প্রাধান্য দাও। এখন এখানে যারা আমার মুরব্বী বাবারা আছেন, দাড়ি মোছ চুল সব সাদা হয়ে গেছে, উনারা আর আমরা যারা যুবক আছি সবাই কি সমান নি এখন? আরে কথা কন, সবাই সমান নয়। উনারা আজকে বৃদ্ধ হয়ে গেছে, মন মানসিকতাও আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, কবরের চিন্তা চলে আসতেছে, মৃত্যুর চিন্তা চলে আসতেছে। কথা বলেন। আর যুবক, তুমি এমন যুবক, রাসূল বলছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকালটা ইবাদতে কাটায়, আল্লাহর আরশের ছায়ার নিচে আল্লাহ সেই যুবকদের জায়গা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য নবী বলছেন যৌবনকালটা হলো ইবাদতের শ্রেষ্ঠ সময়। কেউ যদি যৌবনকালে সুন্দরভাবে ইবাদত বন্দেগী করে, বৃদ্ধ হয়ে গেলে যদি সে ইবাদত করতে না পারে, আল্লাহ তখন বৃদ্ধকালেরটা লেখেন না, যৌবনকালেরটাই লিখে যান। বলি সুবহানাল্লাহ। রাসূল বলছেন শাবাবাকা কাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে যৌবনকালকে তুমি গনিমত মনে করো। ও সিহাতাকা কাবলা সাকামিক, তুমি অসুস্থতা আসার আগে সুস্থতাকে তুমি গনিমত মনে করো। অসুস্থ হয়ে গেলে তুমি ইবাদত করতে পারো না, সুস্থ থাকা অবস্থায় যদি ইবাদত বন্দেগী করে যাও, অসুস্থ হয়ে গেলে যে ইবাদত বন্দেগী করতে পারো না, আল্লাহ তখন সেটা অসুস্থতাটা লেখেন না, সুস্থ অবস্থাটা লেখেন। বলি সুবহানাল্লাহ। তিন নম্বর, গিনাকা কাবলা ফাকরিক, তোমার ধনাঢ্যতা সম্পদ থাকার সময় আল্লাহর রাস্তায় খরচ করে যাও। দারিদ্রতা আসার আগে আগে তোমার ধন সম্পদকে তুমি গনিমত মনে করো। সুবহানাল্লাহ কন। চার নম্বর, ফিরাগাকা কাবলা শুগলিক, তুমি যখন অবসর থাকো, অবসর থাকাকালীন সময় বেশি করে ইবাদত করো। ব্যস্ততা হওয়ার আগ পর্যন্ত তুমি অবসর থেকে ইবাদত বন্দি করো। যখন অবসর হয়ে যাবে, অবসরকালীন সময় যদি বেশি করে ইবাদত করতে না পারো, তোমার আমল নামায় ওই যে তুমি অবসর ছিলা বেশি করে ইবাদত করেছ, ব্যস্ত হয়ে যাওয়ার সময় আল্লাহ সেটাই লিখবেন। বলি সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৌত আসার আগে আগে তোমরা তোমাদের হায়াত থাকতে থাকতে ইবাদত করো। কেননা ফাইনাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব, এই দুনিয়ার জীবনটা হলো আমলের জীবন, এখানে কেউ আমাদের আমলের হিসাব নেয় না, নেয়নি। ওয়া ইন্নাল গাদা হিসাবুন, আর পরকালে তোমাদের হিসাব নিবে। ওয়ালা আমালুন, কেউ ইচ্ছা করলেও একটা আমল আমরা করতে পারবো।